সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একজন সেনাবাহিনী এসেছিলেন, যার নাম ajajir, যার নাম রাখা হয়েছিল হযরত আজরাইল আলাইহিসসালামের নামে। চলুন আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা কন্টিনিউ করি এবং ইসলামের ইতিহাস জেনে নিই। ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারে চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
রোমানদের বড় বাহাদুর এক যোদ্ধা ছিল, মৃত্যুর মালায়েক আজরাইলের নামে তার নাম ছিল ajajir। বিশাল দানবের মতো শরীর, প্রশস্ত বুক আর পেশি কিলবিলে বাহু। যুদ্ধের ময়দানে প্রতিপক্ষের সবচেয়ে বলশালী যোদ্ধাদেরকে খুঁজে বেড়াত ajajir। দুধারী তরবারি নিয়ে সে যখন কারো সামনে দাঁড়িয়ে যেত, প্রতিপক্ষ তখন পালিয়ে যাবার পথটাও খুঁজে পেত না। চিরশত্রু পারস্য সাম্রাজ্যে বাঘা বাঘা কত জেনারেল ছিল, কিন্তু কেউ কোনোদিন স্বেচ্ছায় আজাজিরের মুখোমুখি হওয়ার হিম্মত দেখায়নি। রণাঙ্গনে ajajir যখন শত্রুর মুখোমুখি হতো, তখন নিজের পরিচয় তুলে ধরে সে বলতো, আমি ajajir, মৃত্যুর ফেরেশতার নামে নাম আমার। আমি পারসিকদের ঘাতক, আমি তুর্কিদের মৃত্যুদূত, আমি এই শ্যামের মাটিতে জন্ম নেয়া সর্বশ্রেষ্ঠ যোদ্ধা। আজাজিরের এই গর্জন আর তার ভয়ানক বিধ্বংসী চেহারা এতটুকুই যথেষ্ট ছিল প্রতিপক্ষের বুকে কাঁপন সৃষ্টি করার জন্য। তার জন্য সবচেয়ে গর্বের বিষয় ছিল এই যে ইতিপূর্বে সে কখনো কারো বিরুদ্ধে দ্বৈত যুদ্ধে পরাজিত হয়নি। এই মৃত্যুদূত আজরাইল একবার ইসলামের সেনাপতি হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ আগলে দাঁড়িয়েছিল। ajajir তো বটেই, রোমানরা সবাই বড্ড বিরক্ত ছিল খালিদের প্রতি, কেননা খালিদের নেতৃত্বেই আরবরা রোমানদের শহরগুলো একটার পর একটা দখল করে নিচ্ছিল। তার দুর্দান্ত গতি আর ক্যারিশম্যাটিক নেতৃত্বের সামনে কেউ দাঁড়াতেই পারছিল না। একদিন ajajir যখন সেই খালিদের পথ আগলে দাঁড়ালো, মনে হলো যেন রোমানরা বড় স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারা ভাবল, মূর্খ আরব, এবার বুঝবে কত ধানে কত চাল। আমাদের একজন ajajir তোমাদের ওরকম 10টা খালিদকে খেয়ে দেওয়ার জন্য একাই যথেষ্ট। হ্যাঁ, রোমানরা সেদিন এমনটাই ভেবেছিল। আর উপস্থিত মুসলিম যোদ্ধারা তারা কি ভাবছিলেন? সত্যি বলতে মুসলিম যোদ্ধারাও সেদিন সেনাপতির জীবন নিয়ে সংশয়ে পড়ে গিয়েছিলেন। খালিদ কি পারবেন আজাজিরকে সামাল দিতে? এমন কি হতে পারে খালিদ আজকে শহীদ হয়ে যাবেন? তবে কি থমকে যাবে আমাদের এই বিজয় যাত্রা? এত বড় রোমান বাহিনী, তার বিরুদ্ধে আমরা এত ছোট্ট একটি দল। খালিদই যদি না থাকেন তবে এই ছোট্ট বাহিনীকে কে টেনে নিয়ে যাবে? এরকম বহু প্রশ্ন সেদিন ভিড় করেছিল মুসলিম সৈনিকদের মনে। কিন্তু আমাদের খালিদ বিন ওয়ালিদ স্বয়ং আল্লাহর তলোয়ার যিনি, ওই আজরাইলের সামনে দাঁড়িয়ে তিনিও কি সেদিন ঘাবড়ে গিয়েছিলেন? যারা খালিদকে চেনেন, তিনি কোন জাতের কোন ক্লাসের সে ব্যাপারে যারা ধারণা রাখেন, তারা নিশ্চয়ই এমনটা ভাবছেন না।
সত্যি বলতে খালিদ সেদিন এতটুকু ঘাবড়ে যাননি, উল্টো তিনি সেদিন এমন এক কাণ্ড করে বসেন যা ছিল তার দীর্ঘ লড়াকু জীবনের এক নজিরবিহীন ঘটনা। আপনি শুধু কল্পনা করুন, আমাদের বর্ণিত ওই আজরাইলকে জামার কলার চেপে ধরে খালিদ টেনে হেসড়ে নিজের তাঁবুর দিকে নিয়ে যাচ্ছেন, অতঃপর সেখানে নিয়ে তাকে তিনি শিকল দিয়ে বেঁধে ফেলছেন। এত বড় যোদ্ধা ajajir জীবনে কখনো দ্বৈতযুদ্ধে পরাজিত হয়নি, তার সাথে খালিদ এমনটা করছেন, একথা ভাবা যায়? হ্যাঁ, আপনার যেমন বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, সেদিন ওই রণক্ষেত্রে উপস্থিত হাজার হাজার রোমান সেনাদেরও এই দৃশ্যটা না হজম করতে অনেক কষ্ট হয়েছিল। আমরা সাধারণ মানুষ যেটা কল্পনা করতে পারবো না, সেটাই বাস্তবে ঘটিয়ে দেখাবেন বলেই তো তিনি আল্লাহর তলোয়ার। তো চলুন গল্পটা। তৎযুগে এই শহরকে বলা হতো সিরিয়ার বেহেস্ত। সিরিয়া দেশটি তখন রোমান সাম্রাজ্যভুক্ত। একটি নগরীর বিখ্যাত হয়ে ওঠার জন্য যা যা লাগে, এই ধরুন সাম্রাজ্যের প্রাচুর্য, সাংস্কৃতিক ঐতিহ্য, বিরাট বিরাট উপাসনালয় কিংবা গৌরব।
আমরা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক বীরত্বের কথা শুনেছি। এই ভিডিওটি অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। ইসলামিক ইতিহাস জানার জন্য ভিডিওটি সত্যিই অসাধারণ। চলুন আমরা ভিডিওটি কন্টিনিউ করি।
দামেস্ক নগরীর গুরুত্ব ছিল অনেক বেশি। খালিদের নেতৃত্বে মুসলিম বাহিনী যখন সিরিয়ায় প্রবেশ করে, তখন সম্রাট হেরাক্লিয়াস এই দামেস্কের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন। এরই মধ্যে মুসলিমরা সিরিয়ার বেশ কয়েকটা শহর দখল করে নেয়, আর তাদের গতিবিধি বলে দিচ্ছিল তারা দামেস্কের দিকেই অগ্রসর হচ্ছে। হেরাক্লিয়াস আর হাত গুটিয়ে বসে থাকতে পারলেন না। তিনি দামেস্কের গভর্নর আপন জামাতা থমাসকে ডেকে পাঠালেন সদর দপ্তরে। সাথে ডেকে পাঠালেন দামেস্কের প্রশাসন আর প্রতিরক্ষার সাথে জড়িত গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকজনকে। হেরাক্লিয়াস তাদের সাথে আলোচনা করলেন, পরামর্শ করলেন এবং শেষমেশ সবাইকে যার যার দায়িত্ব বুঝিয়ে দিলেন। হেরাক্লিয়াসের সদর দপ্তরে যাদেরকে ডেকে পাঠানো হয়েছিল তাদের একজন ছিল আমাদের পূর্বোক্ত আজরাইল তথা ajajir। আগে থেকেই দামেস্ক দুর্গের প্রতিরক্ষার মূল দায়িত্ব এই আজাজিরের উপরেই অর্পিত ছিল। সেখানে নিয়মিতভাবে 12,000 সৈন্য তার অধীনে ন্যস্ত ছিল। এবার আজাজিরকে সাহায্য করতে সম্রাট হেরাক্লিয়াস আরও 5,000 অতিরিক্ত সৈন্য পাঠিয়ে দেন দামেস্কে। তাতে তো কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হয়ে যায় অন্য জায়গায়। এই যে নতুন 5,000 সৈন্য, তাদেরকে কমান্ড করার দায়িত্ব দিয়ে সৈন্যদের সাথে পাঠানো হয় কুলুস নামে আরেকজন জেনারেলকে। বলার অপেক্ষা রাখে না, জেনারেল কুলুস সম্রাটের প্রিয় পাত্র ছিলেন, কিন্তু ajajir সে তো এই কুলুসকে দুই চোখে দেখতে পারে না। রোম সাম্রাজ্যের এই দুই জাদ্রেল সেনাপতি এরা একে অপরকে প্রতিপক্ষ মনে করত, এমনকি পরস্পরের মৃত্যু কামনা করত।
এদিকে যে আশঙ্কা থেকে দামেস্ক দুর্গ ঘিরে এত আয়োজন, শীঘ্রই সেটা সত্য প্রমাণিত হয়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনী নিয়ে সরাসরি দামেস্কের উদ্দেশ্যে রওনা হয়ে যান। টানা 3 দিন অগ্রসর হওয়ার পর দামেস্ক শহর থেকে 12 মাইল দূরে মার্জু সাফার নামক এক জায়গায় খালিদ পৌঁছে যান। সেখানে বিস্তৃত সমভূমিতে এক বিশাল রোমান বাহিনীকে তিনি প্রস্তুত অবস্থায় দেখতে পান। রোমানদের এই বাহিনীর নেতৃত্বে ছিল সেই ajajir এবং কুলুস। দামেস্কের দুর্গপতি থমাস তাদেরকে এখানে পাঠিয়ে দিয়েছেন যেন আগত মুসলিম ফৌজকে দামেস্কের বাতাস গায়ে লাগার আগেই ধ্বংস করে দেয়া হয়। মার্জু সাফারে পৌঁছে খালিদ তো বেশ বিপাকে পড়ে যান, কারণ মুসলিমদের মূল বাহিনীটি তখনও অনেক পেছনে। খালিদের সাথে রয়েছেন কেবল কয়েক হাজার অশ্বারোহী। মূল বাহিনী এখানে পৌঁছুতে কম করে হলেও ঘন্টা দুই সময় তো লাগবেই। অবশ্য খালিদ ঘাবড়ে যাওয়ার পাত্র মোটেই ছিলেন না। তিনি নিজের সাথে থাকা এই অশ্বারোহী দলের উপর ভরসা করেই ঘন্টা দুয়েক যুদ্ধ চালিয়ে যাবার পরিকল্পনা করেন। তিনি মুসলিম বাহিনীর বাকি অংশ না আসা পর্যন্ত রোমানদেরকে দ্বৈত যুদ্ধে ব্যস্ত রাখার সিদ্ধান্ত নেন। যারা কম বেশি ইতিহাস পড়েছেন তারা জানেন তৎযুগে দ্বৈত যুদ্ধের ব্যাপক প্রচলন ছিল। প্রতিপক্ষ ছোট হোক কিংবা বড় হোক, দ্বৈত যুদ্ধ ছাড়া সাধারণত মূল যুদ্ধ শুরু হতো না। খালিদ দ্বৈত যুদ্ধের প্রস্তাব দিলে রোমানরা বেশ আনন্দের সাথে রাজি হয়ে যায়, কারণ তাদের মধ্যেও বেশ কিছু সাহসী জেনারেল ও কমান্ডার ছিল। উভয় বাহিনী সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যায় এই দ্বৈত লড়াই উপভোগ করার উদ্দেশ্যে। খালিদের অশ্বারোহী ইউনিটে অনেক বাহাদুর যোদ্ধা ছিলেন। দিরার ইবনে আজওয়ার, সুরাহবিল বিন হাসানা, আব্দুর রহমান ইবনে আবু বকর, এরকম বেশ কয়েকজন মুসলিম বীর সামনে এগিয়ে
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা তরবারি বলা হতো। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকটা যুদ্ধে জয়ী হতেন। যুদ্ধের ময়দানে আজাজিরকে তিনি বেঁধে ফেলেছিলেন, অথচ যখন এই ajajir যুদ্ধের ময়দানে এসেছিল মুসলিমরা অনেকটা ভয় পেয়ে গিয়েছিল কি হতে চলেছে, কারণ কোনো দ্বৈত যুদ্ধে কখনোই এই ajajir হারেনি। আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।